প্রভু যিশুর নামে আপনাদের প্রত্যেকে সালাম। আসুন আমরা অধ্যয়ন করি ইফিসীয় পত্র তৃতীয় অধ্যায় কুড়ি পদকে আমরা পড়ব। পড়ুন তো, যে শক্তি আমাদের কার্য সাধন করে সেই শক্তি অনুসারে যিনি আমাদের সমস্ত যাচনার ও চিন্তার নিতান্ত অতিরিক্ত কর্ম করিতে পারেন, মণ্ডলীতে ও খ্রিস্ট যিশুতে যুগপর্যায়ে যুগে যুগে সমস্ত পুরুষের তাহারই মহিমা হোক। ভাই, দয়া করে এই বাক্যকে প্রতিদিন যেন আপনার মুখ থেকে উচ্চারিত করতে থাকতে হবে, পুরো মন থেকে বলছি। আপনি এই বিষয়ে আপনারা জানেন, এটা কোনো নতুন নয়, কিন্তু এটা কাহিনী রূপে আমি আপনাদের বলছি, শুনুন। এক সময় এক ব্যক্তির বারো জন পুত্র ছিল। ওই বারো জন পুত্রের মধ্যে একজন খুবই ভালো ছিল, ধার্মিক ছিলেন, সিদ্ধ ছিলেন, ঈশ্বরের ভয় ভক্তিতে চলতেন, পিতার আজ্ঞাকে অমান্য না করে পিতাকে বলা অনুসারে করতেন। পিতার অতি প্রিয় পুত্র ছিলেন। ওই পিতা ওই পুত্রকে অনেক প্রেম করতেন। কোনো কাজ থাকলেই তাকেই বলতেন। কারণ এই ছিল কি, প্রথমত আজ্ঞা মেনে চলতেন, অধীন হতেন এবং যে কাজ তাকে দিতেন সে নিশ্চয় করতেন আর সিদ্ধতায় জীবনযাপন করতেন। আর শুধু তাই না, ঈশ্বরের ভয় ও ভক্তিতে চলতেন।
এমন যুবক ছেলেটি একদিন স্বপ্ন দেখেছেন। এই স্বপ্নটা ভাইদেরকে বলতেই ওরা ঠাট্টা করেছেন, ওর পিতাকে বলতেই ধমক দিয়েছেন। আর শেষে এই ছেলেটির আত্মিকতা এবং ভালোকে দেখে, আর পিতা একে অনেক প্রেম করেন এটা দেখে ভাইরা এর সঙ্গে ঈর্ষা করতে লাগলেন। ওই ছেলেকে বিক্রি করে দিয়েছেন, কুড়ি রূপোর টাকাতে বিক্রি করেছেন। ওই ছেলেটি একটি কাজের লোক হিসাবে দাস রূপে তার পরিবারেতে থাকতে হয়েছে। এরপরে ওই ছেলেটির সঙ্গে ঈশ্বর থাকতেন, এই জন্যে ও প্রমোশন পেয়েছেন। ও ভেবেছে ঠিক আছে, আমার জীবন ভালো হচ্ছে, কষ্ট দূর হচ্ছে, কাজের লোক হিসেবে আমি ঘরেতে এসছি আর পরিশ্রম দিয়ে কাজ করেছি, ঈশ্বর আমার সঙ্গে আছে, এই জন্য প্রমোশন পেয়ে গেছে। এই ভেবে যখন খুশি হচ্ছে তখনই পরীক্ষা এসছে। ভাই, আপনি আপনার জীবনে মনে রাখুন, ঈশ্বর আপনার জীবনে প্রার্থনা উত্তর দিক, বা আপনার কষ্ট দূর হচ্ছে আপনি এমন মনে করছেন, বা আশীর্বাদে অনুভব আপনি মনে করছেন, বা জীবনে আশ্চর্য কাজকে আপনি দেখছেন, বা আনন্দ করার সময় এখন আপনার জীবনে এসছে, তখন শয়তান এটাকে অনেক ঘৃণা করেন। আপনি খুশি থাকেন, এ একদম তার পছন্দ নয়। আপনি সম্পূর্ণ মন থেকে হাসুন, আপনি শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সব কিছু ভালো আছে। আপনি বলেছেন তা ব্যাস, অনেক রাগ দেখান, তুমি বলছো সব কিছু ভালো আছে, দেখো আমি কি করছি, এই ভেবে ও আপনার উপরে আক্রমণ করার চেষ্টা করেন। এইভাবে যুবকের জীবনে এক ভয়ানক পরীক্ষার দ্বারা আক্রমণ করেছেন। ওই আক্রমণ কি আছে বলতে, ও যেখানে কাজ করত সেই কাজ করার জায়গাতে সে এক স্ত্রী ওর প্রতি দৃষ্টি রেখেছেন। ওর পরে আমার সাথে পাপ করতে বললেন। ও ধার্মিক ব্যক্তি, ও চাকরি হারাতে প্রস্তুত আছে, কিন্তু ওর ক্যারেক্টারকে নষ্ট করার জন্য ও একদম প্রস্তুত ছিল না। আজ যখন ওর ইচ্ছাকে পূর্ণ করেননি, ওই স্ত্রী ওর উপরে আক্রমণ করতে চেয়েছেন, শত্রুতা দেখিয়েছেন। এ সাধারণ বিষয় আছে। আপনি যা ভেবেছেন সেটা না হতেই আপনার এক ধরনের ক্রোধ শুরু হয়ে যায়। আপনি যা চেয়েছেন, আপনি যা ভেবেছেন সেটা যদি না হয়, এক ধরনের রাগ সৃষ্টি হয়ে যায়, যার জন্য এটা হয়েছে, তখন তা সে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেন। ওই স্ত্রী এমন ভেবেছিলেন, ওর উপরে প্রতিশোধ নেবে ভেবেছেন। মিথ্যা দোষারোপ যখন ওই ছেলেটির উপরে আরোপ লাগিয়ে দিয়েছেন, ওকে জেলে দিয়ে দিয়েছেন। ওই যুবক ছেলেটি সে একদম নির্দোষ ছিলেন, অন্যায়ভাবে ওকে জেলখানা দিয়ে দিয়েছেন।
আমি কি ভুল করেছি যে আমাকে জেলখানায় দিয়েছে? আমি কি পাপ করেছি যে এইভাবে আমাকে জেলখানায় রেখে দিয়েছে? এই ভেবেও নিরাশায় পড়েননি। প্রিয় ভাই ও বোন শুনুন, মনে করুন আপনি ভুল কাজ করেছেন, কিছু লোক আপনাকে নিন্দা করেছেন, তবে নিরাশা হবার অর্থ আছে আমি ভুল করেছি যিনি লোকরা আমাকে নিন্দা করছেন, আমি যা পাপময় কাজ করেছি ওটা এমনই কাজ আছে, এই ভেবে আপনি নিরাশা হতে পারেন, আবার হতাশা উপরে যেতে পারেন। কিন্তু আসল সত্যি এবং অভ্যাস কি আছে জানেন? আপনি ভুল না করা সত্ত্বেও, আপনি ধার্মিকতায় জীবনযাপন করছেন তবুও, আপনি সত্য পথে চলতেন তবুও, সিদ্ধতায় চলার পরেও কিছু লোক আপনাকে মিথ্যা দোষারোপ করে আপনাকে নিন্দা করছে, তখন আপনি নিরাশা না হয়ে, হতাশাগ্রস্ত না হয়ে, ব্যাকুলতা না হয়ে যখন আপনি ঈশ্বরের সেবা করে থাকেন, ওই আছে সবচেয়ে ভালো আত্মিকতা। সব কিছু আপনার অনুকূলে থাকবে তবেই ঈশ্বরের সেবা কাজ করবেন, এটা বড় কথা নয়। এই কথাকেই এই দিন শয়তান ঈশ্বরকে বলেছিলেন, ইয়োব কেন আরাধনা করবে না? ওকে তো তুমি সবকিছু দিয়েছ, তাই না? ও যা কিছু চেয়েছে তুমি দিয়েছ তাকে, তুমি ওকে সন্তান দিয়েছ, ধন সম্পত্তি দিয়েছ, ভালো স্বাস্থ্য দিয়েছ, এত সন্তান তোমাকে দিয়েছে, কেন তার আরাধনা করবে না? ধন্যবাদ ধন্যবাদ করবে, ওর থেকে ওসব নিয়ে নাও, তখন তার আসল রূপ বাইরে চলে আসবে। ভাই, এই শয়তানের ভাবনার পদ্ধতি আছে, কিন্তু ঈশ্বর প্রমাণ কি করতে চাইছেন যে ইয়োব আসল আর সঠিক আত্মিক আছেন। ওকে আমি আশীর্বাদ দিয়েছি তাই আমাকে আরাধনা করছে তা নয়। যদি ও জীবন থেকে আশীর্বাদ দূরে সরে যায় তবুও ও আমার আরাধনা করতেই থাকবে। না প্রভু, এমন হবে না প্রভু। তবে পরীক্ষা করুন, আমি তাকে অনুমতি দিচ্ছি, যাও। ঈশ্বর থেকে অনুমতি নিয়ে এসে শয়তান এসে ইয়োবকে কত দুঃখের মধ্যে ফেলেছিলেন আপনি তা জানেন। ও যা কিছু ছিল তার কাছে সব নিয়ে নিয়েছে, প্রাণ ছাড়া। ইয়োব যখন নিজে সবকিছু হারিয়ে ফেলেছেন, কারণ কিছু বুঝতে পারেনি। ধন সম্পত্তি কেন হারিয়ে গেছে কারণ বুঝতে পারেনি, স্বাস্থ্য কেন হারিয়ে ফেলেছে কারণ কিছু বুঝতে পারেনি। কোনো কারণ ছাড়াই স্বাস্থ্য হারিয়ে ফেলেছেন, কোনো কারণ ছাড়াই সম্পত্তি হারিয়ে গেছে, কোনো কিছু কারণ ছাড়াই সমস্ত সন্তানদের হারিয়ে ফেলেছেন, সবকিছু হারিয়েছেন। ইয়োব বলেছেন, সদাপ্রভু দিয়েছেন আর সদাপ্রভুই নিয়েছেন, তাহার মহিমা হোক। আমরা কেন বারবার ইয়োবের বিষয় স্মরণ করে থাকি? আসল আর সঠিক আত্মিকতা জীবিত উদাহরণ আছে ইয়োব।
আপনি যখন ভুল করেন, অনেক লোকরা আপনাকে দেখে নিন্দা করতে পারে, ঠাট্টা করতে পারে, নিচু করে কথা বলতে পারে। তখন নিরাশা হওয়া এমন কোনো ব্যাপার নয়, সাধারণভাবে নিরাশা হয়ে যায়। কিন্তু যখন আপনি কোনো ভুল করেননি, কোনো পাপ কাজ করেননি, যদি কেউ আপনার বিষয়ে ভুল কথা বলে, নিন্দা করার চেষ্টা করেন, দোষ দেওয়ার চেষ্টা করেন, আপনার ব্যাপারে মিথ্যা কথা বলার জন্য চেষ্টা করে, সাহসের সঙ্গে আগে যেমন ঈশ্বরের কাছে আরাধনা করেছেন, এখনও তেমনভাবে আরাধনা আত্মিকতার সঙ্গে করতে থাকুন। একজন আত্মিক ব্যক্তির কাজ আছে। ভাই, একদিন এক সেবক সুসমাচার প্রচার করার জন্য গিয়েছেন। ওখানে কিছুই গুন্ডা বদমাশেরা ঝগড়া করছেন, চিৎকার চেঁচামেচি করছেন। ওদের মধ্যে গিয়ে ওই দুষ্টুদের গ্যাংকেই যে লিডার আছে তার কাছে গিয়ে বললেন, আমি তোমাকে কিছু বলতে চাই। কি বলবে? প্রভু যীশু খ্রিস্ট আপনাকে জীবন দিয়ে ভালোবাসেন, এভাবে বললেন। তখন ওই গ্যাংয়ের যে লিডার, এরপরে যদি যীশু খ্রিস্টের কথা কোনো বলো তো, ওর কাছে সুইচওয়ালা একটা চাকু ছিল, সুইচ টিপেছে আর চাকু বাইরে এসছে। এই চাকু দিয়ে হাজার টুকরো করে দেব তোকে, কেটে ফেলবো, টুকরো টুকরো করে দেব, বুঝতে পারছ? বললেন ওই ব্যক্তি ওকে দেখে, আর তোমার হাতে যে চাকু আছে ওইটা দিয়ে আমার এই শরীরকে হাজার টুকরো যদি করে দাও তো আমার প্রতিটি টুকরো বলবে আমার যিশু তোমাকে প্রেম করেন। এটা ইংরেজিতে the cross and the switchblade নামেতে এক অদ্ভুত সিনেমাও তৈরি হয়েছে। ওই প্রচারকের নাম ডেভিড উইলকারসন। ওর বইকে আমি পড়েছি। এই বইকে যদি আপনি যদি পান তো নিশ্চয়ই পড়বেন, ক্রস অ্যান্ড the Switchblade. আর ওই সেবকের নাম ডেভিড উইলকারসন। ওই গ্যাংস্টারদের মধ্যে এই গুন্ডা দুষ্টুদের মধ্যে সেবা করেছেন। এই ঘটনা ওদের জীবনে ঘটেছিল। মেরে ফেলবে। তবে শুনুন, আমাকে হাজার টুকরো করে দাও তো প্রতিটি টুকরো এই বলবে যীশুখ্রিস্ট তোমাকে অধিক প্রেম করেন। তুমি আমাকে মেরে ফেলবে এটা ভেবেও আমার হৃদয়ের মধ্যে যে সুসমাচার আছে সেটা লুকিয়ে রেখে পালিয়ে যাব সেটা একদমই সম্ভব নয়। ওইটা প্রচার করার জন্য আমি এসছি। এই প্রচার করার প্রক্রিয়াতে আমি আমার প্রাণও দিয়ে দেব। এই আছে প্রভুর জন্য সাক্ষ্য হিসাবে চলা, পালিয়ে যাওয়া নয়। ভাই, যখন আমরা প্রভুকে পরিত্রাতা হিসেবে গ্রহণ করি, তারপরে ওই পরিত্রাতাকে অনুভব করি যে প্রেম করি আমরা, ওই পরিত্রাতা যে দিয়ে গেছেন, পরিত্রাণের আনন্দ যে অনুভব করি যে আমরা ওই পরিত্রাতার বিষয়ে সাক্ষ্য দেওয়াতে, ওই পরিত্রাতা যে দিয়ে গেছেন তা সে সেবা করার জন্য বাধা আসুক বা বিরোধিতা হোক বা নিন্দা চলে আসে, যখন এক ব্যক্তি পালিয়ে যাওয়া একদমই সেবক নয়, পালিয়ে যাওয়া ব্যক্তি একদমই আত্মিক নয়। জোসেফের উপরে দোষারোপ করেছিল, অন্যায়ভাবে পালিয়ে যাননি, কাপুরুষ হয়ে নিরাশ হননি, মানসিকভাবে হতাশা হননি, ব্যাকুল হয়ে পড়েননি। ভাই, নিয়ে গিয়ে জেলখানা দেবার পরেও ওখানেও জোসেফ ঈশ্বরের কাজকেই করেছেন, কাঁদেননি। কোথাও আপনি জোসেফ কেঁদেছেন তাহলে আমাকে বলবেন। কোথাও দেখতে পেয়েছেন আপনি? কিন্তু বাইবেলে কি আছে জানেন কি? জোসেফকে শিকলের মধ্যে বেঁধে রেখে অনেক দুঃখ দিয়েছেন। ওই শেকল ওকে অনেক দুঃখিত করেছেন যখন ও ব্যক্তিগত রূপে যখন একা ছিল তখনই। কিন্তু বাইরে আসার পর ঈশ্বরের সঙ্গে সাহসের সঙ্গে জীবনযাপন করেছেন। ইয়েস, অনেকবার ব্যক্তিগত রূপে ঈশ্বরের কাছে গিয়ে আমি কান্নাকাটি করেছি, চোখের জলের সঙ্গে আমার দুঃখকে তাকে বলেছি। এ আমাদের জীবনে হয়ে চলে, এ এক পদ্ধতি আছে। কিন্তু বাইরে আসার পরে জোসেফ জেলখানা থাকা সত্ত্বেও ঈশ্বরের সন্তান হয়ে জীবনযাপন করেছেন। কারণ কি আছে দেখবেন, আসুন। ওর সঙ্গে মিথ্যা ব্যবহার করেছেন, মিথ্যা দোষারোপ দিয়েছেন, অন্যায়ভাবে জেলখানায় তাকে দিয়েছেন। জোসেফের বিষয়ে যে লেখা আছে তা পড়বেন, আসুন। আদি উনচল্লিশের উনিশ। তাহার প্রভু যখন আপন স্ত্রীর এই কথা শুনিলেন যে তোমার দাস আমার প্রতি এইরূপ ব্যবহার করিয়াছে, তখন ক্রোধে প্রজ্বলিত হইয়া উঠিলেন। অতএব জোসেফের প্রভু তাহাকে লইয়া কারাগারে রাখিলেন, যে স্থানে রাজার বন্দীগণ বদ্ধ থাকিত, তাহাতে তিনি সেখানে সেই কারাগারে থাকিলেন। কিন্তু এ শব্দ অদ্ভুত আছে, কিন্তু কিন্তু।
ও কোথায় ছিল বলুন? ও জেলখানাতে ছিল। কোনো কিছু কারণ ছাড়াই জেলখানাতে আছে। অন্যায়ভাবে জেলখানা দিয়ে দিয়েছিল। কারণ জানা ছিল না কিসের জন্য ওকে জেলখানা দেওয়া হয়েছিল, কেন তার চাকরি ওর থেকে চলে গিয়েছিল, কেন মিথ্যে আরোপ তাকে সহ্য করতে হয়েছিল। আজকে আমাদের মধ্যে অনেক লোক আছে কারণ তা জানে না। আমার চাকরি কেন চলে গেছে কারণ আমি তা জানি না। কেন আমার স্বামী আমার থেকে দূরে সরে গেছে আমি তা জানি না। জানে আমি স্ত্রীকে অনেক প্রেম করেছিলাম, যে স্ত্রীকে প্রেম করেছিলাম কেন আমার থেকে সরে গেছেন আমি তা জানি না। পরিশ্রম করে ব্যবসা করেছিলাম, ব্যবসাতে কেন লস হয়েছে জানি না, আমি বুঝতে পারছি না। ঠিকভাবে ঈশ্বরের আরাধনা করেছিলাম, কেন এই রোগ হয়েছে আমি বুঝতে পারছি না। অনেক লোককে আমি দান দিয়েছি, কিন্তু জানা নেই আমার হাতে এখন একটি টাকাও নেই, আমি বুঝতে পারছি না। এমন চলছে। অনেক লোককে আমি ভালো করেছি, কিন্তু আমারই জীবনে কেন এত মন্দ ঘটেছে বুঝতে পারছি না। অনেক লোকদেরকে আমি দান দিয়েছি, জানে কেন আমি আজকে হতভাগা হয়ে গেছি আমি বুঝতে পারছি না। আবার আসছি, কেন আমি অসহ্যভাবে জেলখানাতে দেওয়া হয়েছে আমি বুঝতে পারছি না। কিন্তু সদাপ্রভু জোসেফের সহবর্তী ছিলেন। এই যথেষ্ট, এই যথেষ্ট। আপনি কিছু বুঝতে পারছেন না। ওই দিন জোসেফও কিছু বুঝতে পারেনি, কিন্তু জোসেফের জীবনে কি হয়েছে জানেন কি? ও জেলখানাতে দেওয়া হয়েছিল, কিন্তু সদাপ্রভু জোসেফের সহবর্তী ছিলেন। কেউ এসে বলছেন, শুনলাম তোমার চাকরি চলে গেছে। হ্যাঁ, চাকরি চলে গেছে। এভাবে দাঁড়াবেন না, এই বলে দাঁড়াবেন না। এরপরে যা বলার দরকার তা বলুন। কি আমি তা জানি? বলতে বললে আমি এখন কি বলবো? চাকরি চলে গেছে যাওয়ার পর আমি এখন কি বলবো? ওই জেলখানাতে দেওয়া হয়েছিল। জোসেফের কাছে গিয়ে, জোসেফ তুমি কোনো ভুল কাজ করোনি, তোমাকে এখন জেলখানা দিয়েছে না, এখন তোমার কেমন লাগছে, কি অনুভব করেছেন জিজ্ঞেস করছে, মনে করো সত্যি আছে আমি কোনো ভুল করিনি, বাইরে আমাকে বিক্রি করে দিয়েছে, আমি কোনো ভুল কাজ করিনি, মালিকি স্ত্রী আমাকে জেলখানা দিয়ে দিয়েছে। আমি তোমাকে একটা কথা বলি শোনো, কি আছে বলো? আমার ঈশ্বর আমার সঙ্গে সঙ্গে আছে। ভাই, এটা ভুলবেন না। হতে পারে আজকে আপনার জীবনে, আমি বলেছিলাম না, কেন চাকরি চলে গেছে? কেন পরিবার আজকে নষ্ট হয়ে গেছে? কেন হঠাৎই স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে? কেন মাঝপথে ব্যবসা লসে রান করছে? কেন অনেক লোক অত্যাধিকভাবে আপনাকে নিন্দা করেন? আপনি না বুঝতে পারা সত্ত্বেও আপনাকে একটা কথা বলা, যা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু একটা কথা বলছি শোনো, কি আছে? তবুও ঈশ্বর আমার সঙ্গে আছেন। এখন আমার প্রশ্ন, এই উত্তর দিন, আপনার কোনো কিছু যায়নি, আপনার কোনো কিছুই যায়নি, কিন্তু ঈশ্বরের উপস্থিতি চলে গেছে। কি বেটার হবে বলবেন না? ভালো বলবেন না না বলবেন? সব কিছু আছে ভাই, কিন্তু ঈশ্বর নেই। এই লাইফ কি আপনি চান? সত্য বলুন, সত্য বলুন। সব কিছু আছে, কিন্তু ঈশ্বর আপনার সঙ্গে নেই। এই লাইফ চাইবেন কি বলবেন? ব্রাদার, আমার কাছে কেবল এইটুকু আছে, বলার মতো আর কিছুই নেই। ঈশ্বর আমার সঙ্গে আছেন। কি এই জীবন চান? কোনটা চান তা বলুন। প্রথমটা চাই না সেকেন্ডটা চাই? সত্য বলুন, সত্য বলুন। সেকেন্ডটা চাই। তবে ঘর নেই বলে কেন আবার কাঁদছ? ঘর নেই বলে কি কান্নার লোক নেই কি বলবেন? নেই কি? ভাই হান্না বলেছেন পুত্র সন্তান নেই, পুত্র সন্তান নেই, পুত্র সন্তান নেই। তখন তার স্বামী বলেছেন, কেন এভাবে কাঁদছ? আমি আছি না। হান্নার স্বামী কি বলেছেন? হান্না কেন কাঁদছ? সন্তান নেই, সন্তান নেই, সন্তান নেই। দশটা সন্তানের চাইতে উত্তম আমি তোমার সঙ্গে আছি না, আমি আছি না। কি ভাই, আজকে আপনার জীবনে কিছু নেই, কিছু নেই, কিছু নেই। শয়তান এসে আপনাকে এভাবে কাঁদাচ্ছে। আপনাকে কি বলতে হবে জানেন? দশ হাজারেরও বেশি যে উত্তম আছে, আমার প্রভু আমার সাথে আছেন। কোনো কিছু না তো কোনো ব্যাপার না, প্রভু আমার সঙ্গে আছেন, ব্যাস এই যথেষ্ট। আবার বলছি, আপনার কাছে সব কিছু আছে, জগতে সব কিছু ধন আপনার কাছে আছে, আর ঈশ্বর যদি আপনার সঙ্গে না থাকে, হে মূর্খ, যা কিছু তুমি উপার্জন করেছ এ তুমি কি করবে? আজকে তোমার প্রাণ তোমার থেকে নেওয়া হবে। যদি কেউ সমস্ত জগৎকে লাভ করে আর যদি ওর সঙ্গে ঈশ্বর না থাকে তো তার কি লাভ আছে? আপনি সমস্ত জগৎকে জয়লাভ করেছেন, কিন্তু আপনি সৃষ্টিকর্তার সাথে সহভাগিতাকে আপনি পাননি, তাহলে কি লাভ হবে তা বলুন। ধনবানের কাছে সবকিছু আছে, ধনীর কাছে সবকিছু আছে, এমন কিছু নেই যে ওর কাছে তা নেই। সে সবসময় জাঁকজমকের সঙ্গে খাবার খেতেন, উজ্জ্বল আর চকচক বস্ত্র পরতেন, ধনের কোনো কম ছিল না। একদিন ও মারা গেছে। ওর খাবারের, ও যে খাবার খেত সেই টেবিলের উপরে যে একটি টুকরো পড়ে থাকত, সাধারণভাবে আমাদের ঘরেতে খাবারের একটা টুকরো পড়ে থাকলে মা ধমক দিতেন, পুত্র মন দিয়ে খাও, এইভাবে খাবার যেন নিচে না পড়ে। বলেন কি না? বলেন। তারপরে রাজা যখন খাবার খায় সে অনেক ধ্যান দিয়ে খাবার খায়, সাবধানে ও খাবার খায়। শুধু তাই, হ্যাঁ, পশুদের মতো খায় না, তাই না? এমনভাবে খায় না, তাই না? ও ভালো করে খাবে। ওই ধনীর খাবার থেকে পড়ে যাওয়া একটা দুটো খেয়ে এই জীবনযাপন করেছে এই যে দরিদ্র। একদিন ধনী লোকটি মারা গেছে। এই পৃথিবীতে ওর কাছে সবকিছু ছিল, কিন্তু ওকে যে স্বর্গে নিয়ে যেতে পারে ওই প্রভু ওর সঙ্গে ছিল না। ও কোথায় গিয়েছে জানেন কি? ভয়ানকভাবে জ্বলে থাকা সেই আগুনের মধ্যে ওখানে চলে গেছে। ভাই, ওই দরিদ্রের কাছে কিছুই ছিল না, কিন্তু ওকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য ঈশ্বরের দূত নেমে এসেছিল। এসে ওই দরিদ্রকে কি করেছেন বলুন? আব্রাহামের কোলেতে আরাম পাওয়ার জন্য ওকে নিয়ে গেছে। বাইবেলে কি আছে জানেন কি? হে আমার পুত্র, এই জগতেতে তুমি সুখ বিলাসের অনুভব করেছিলে, কিন্তু আজকে এই নরকেতে যাতনা পাচ্ছ। কিন্তু এ আমার পুত্র লাসার পৃথিবীতে কষ্ট অনুভব করেছেন, স্বর্গেতে এই সুখকে, সমৃদ্ধিকে, আনন্দকে অনুভব করছেন। প্রিয় ভাই ও বোন, শুনুন, ওকে জেলখানাতে দেওয়া হয়েছিল, কিন্তু ওই জেলখানাতে জোসেফের সঙ্গে কে ছিলেন? বুঝতে পারছেন আপনি? আপনি যে কঠিন পরিস্থিতির মধ্যে আছেন, কষ্টদায়ক পরিস্থিতির মধ্যে আছেন, ঈশ্বর আপনার সঙ্গে থাকা যথেষ্ট। বুঝতে পারছেন? ঈশ্বর আপনার সঙ্গে থাকা যথেষ্ট।
ওই সমস্যার সমাধানকেও ঈশ্বরই দেবেন। জোসেফ জেলখানাতে ছিলেন, কিন্তু একথা আমাকে খুব ভালো লেগেছে। জোসেফ কোথায় ছিলেন? হতভাগা পরিস্থিতির মধ্যে ওখানে আছে। হতভাগা পরিস্থিতির মধ্যে ও পৌঁছে গেছে, বাইরে আসতে পারবে কি না সে জানে না, কিন্তু সদাপ্রভু জোসেফের সঙ্গে ছিলেন। আপনি যত কঠিন পরিস্থিতির মধ্যে চলুন না কেন, দীনহীন অবস্থাতে আছেন, ভয় আর ভীতের মধ্যে দিয়ে চলেছেন, আপনাকে কি বলতে হবে জানেন কি? তবু ও ঈশ্বর আমার সঙ্গে আছেন। ওই আপনাকে শক্তি দেবেন, ওই আপনাকে সাহস যোগাবেন, ওই আপনাকে ভবিষ্যৎ দেবেন। ভুলবেন না। জোসেফকে অন্যায়ভাবে দোষারোপভাবে তাকে জেলখানাতে দেবার পরেও জোসেফ ঈশ্বরকে নিন্দা করেননি, দোষারোপ করেননি। কি আছে প্রভু এ সিদ্ধতায় চলাতে আজকে আমাকে এই প্রমাণ দিয়েছেন প্রভু, দেখো কি করে দিয়েছে এটা। কাঁদেননি কিসের জন্য? যে ওকে আশীর্বাদ দিতে পারে, যে ওকে তুলতে পারে। সমস্ত যারা নিন্দা করছে ওদের চাইতে অধিক যদি উন্নতি দিতে পারেন যিনি, ঈশ্বর ওর সঙ্গে আছেন। এটা আপনি ভুলবেন না। আজকে যে আপনি নিন্দিত হচ্ছেন তার চেয়ে বেশি, দুঃখের চাইতে বেশি, অসুখের চাইতে বেশি মহান ঈশ্বর আপনার সঙ্গে আছেন। এই সত্যকে ভুলবেন না। পবিত্র ঈশ্বর পিতা, চাওয়ার চাইতে বেশি, চিন্তার থেকেও বেশি অত্যাধিক আমাদের জীবনে যিনি করতে পারেন, মহান ঈশ্বর আপনাকেই মহিমা, সম্মান, প্রশংসা যুগ যুগ ধরে যেন আপনি তা পান। পিতা, এই বার্তাকে যেন কেউ না বলে। এদের মনের মধ্যে সবসময় এই বাক্য পিতা, এদেরকে জাগ্রত করতে হবে, এদেরকে আনন্দিত হতে হবে, এরা যেন প্রফুল্লিত হতে পারে। পিতা, এমন অনুগ্রহ আমাদেরকে দিন পিতা। সমস্যা যা কিছু আসুক, দুঃখ যতই আসুক ও যতই যন্ত্রণাদায়ক হোক না কেন, কিন্তু সদাপ্রভু আমাদের সঙ্গে আছেন।
এই প্রতিজ্ঞা যথেষ্ট পিতা, এই বিশ্বাস যথেষ্ট পিতা। জোসেফকে জেলখানাতে দেওয়া হয়েছিল, কিন্তু সদাপ্রভু জোসেফের সঙ্গে সঙ্গে ছিলেন। পিতা, জোসেফের সঙ্গে থাকার ঈশ্বর আপনি আছেন, আমাদের সঙ্গে আছেন, আজও জীবিত আছেন। এই জন্যে আমরা আপনাকে ধন্যবাদ করছি। আজ যারা বাক্য শুনছে তারা যেন কেউ না ভোলে পিতা, বারবার এটা স্মরণ করতে থেকে, বারবার এটা মনে রেখে আপনার উপরে নির্ভর করে সমস্ত পরিস্থিতির উপরে জয়লাভ করতে পারি, সাহায্য করুন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
My heart I give to you, Lord. You're much more than anything in this world. Nothing compares to you, Lord. You're the King of kings and Lord of all lords.
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।